নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনার জীবনে কি শত্রুর প্রবল চাপ, সামনে শত্রু পিছনে শত্রু, শত্রু বারবার আপনার কর্মে ক্ষতি করছে, আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষতি করছে, সামনে বসে করছে কিংবা পিছনে বসে করছে। এমনকি বহু মানুষের আছেন যাদের শত্রু গুপ্ত, জানেন না, কিন্তু সেই শত্রুর দ্বারা বারবার প্রতারিত হচ্ছেন। দর্শক বন্ধু, আপনি চাইলেও শত্রুর থেকে মুক্তি পাচ্ছেন না। দর্শক বন্ধু, আজকে না একটা সহজ, একদম সহজ totka বলবো, যে totka আপনি যদি একদিন করেন না, তাহলে 7 দিনের মধ্যে আপনি এই রেজাল্টটা বুঝতে পারবেন। দর্শক বন্ধু, কেননা পিছন থেকে কেউ যদি ক্ষতি করে সেই সময় আমাদের আর কিছু করার থাকে না দর্শক বন্ধু। তাই আজকে যে টোটকাটি বলবো, এই টোটকাটি একবার আপনি যদি করেন, শত্রু ভয়তে ভয়তে আপনার সামনে আসবে না, শত্রু আপনাকে ভয় পাবেই। কি করবেন, কিভাবে করবেন, করবার জন্য কি প্রয়োজন, টোটালটা বলবো। একটু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন কি করবেন। একদম সহজ পদ্ধতি, জলের মতন সহজ, এর থেকে আর সহজ পদ্ধতি কিচ্ছু নেই দর্শক বন্ধু, আপনি কি করবেন ভালো করে শুনবেন। শনিবার কিংবা মঙ্গলবার, শনিবার কিংবা মঙ্গলবারের দিন দিনের বেলায় আপনি একটি লাল কালির পেন, একটি কলম জোগাড় করবেন নতুন। আর কি জোগাড় করবেন? আর জোগাড় করবেন একটি পাতি লেবু। ভালো করে খেয়াল করবেন, আপনার আশেপাশের বাজার থেকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন গোল দেখে, শেপটা গোল হবে, গোল দেখে একদম তাজা একটি পাতি লেবু জোগাড় করে শনিবার কিংবা মঙ্গলবার দিনের বেলা বাড়িতে নিয়ে চলে আসবেন। তারপর কি করবেন, সন্ধ্যের পরে একটু রাত করে সেই রাতের সেই সময়টা আপনি আপনার বাড়ির সব কাজ মিটিয়ে নিলেন। মিটিয়ে নেওয়ার পর আপনি রাত্রেবেলায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গঙ্গা জল গায়ে ছিটা দিন। ছিটা দিয়ে আপনি আপনার গৃহ মন্দিরে, যদি গৃহ মন্দির না থাকে, কোনো ছবি, আপনার কুলদেবতার কোনো ছবি কিংবা কোনো ঠাকুর দেবতার ছবির সামনে হাত জোড় করে আপনি যে উদ্দেশ্যটা করতে চাইছেন সেটি মনে মনে স্মরণ করুন, যাতে সেই উদ্দেশ্যটা আপনি সঠিক ফল পান। তারপর কি করবেন, আপনি সেখান থেকে চলে আসুন। চলে এসে সেই পাতিলেবুটা নিন। সেই পাতিলেবুটার মধ্যে আপনি আপনার শত্রু, যে আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছে তার নামটি আপনি সুন্দর করে আপনার মাতৃভাষায় বাংলায় লিখে দিন। আপনি যে ভাষায় জানেন সেই ভাষায় সেই শত্রুর নামটি পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই লেবুটার উপরে লিখে দিন।
লিখে দিয়ে লেবুটা কি করবেন, লেবুটা কিছুটা পরিমাণে কিছু ভারী কোনো জিনিস, ইট কিংবা পাটকেল কিংবা কোনো কিছু দ্বারা, ভারী কোনো জিনিসের দ্বারা নাম লেখার পর ইট লেবুটাকে চেপে দিন। তারপর কি করবেন, সেদিনকের মতন আপনি আপনার হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেদিনকের মতন শুয়ে পড়ুন। পরের দিন আপনি মঙ্গলবার যদি ক্রিয়াটা করেন বুধবার, আর যদি শনিবার করেন রবিবারের দিন আপনি সেই লেবুটা নেবেন, নিয়ে আপনার বাড়ির আশেপাশের কোনো যদি নদী থাকে তাহলে তো খুবই ভালো হয়, নদীতে আপনি লেবুটা দিয়ে দিন। তারপর যদি অনেকে বলছে দাদা আমাদের বাড়ির পাশে তো নদী নেই, তাহলে কি করব, আপনারা চার রাস্তার মোড়ে আপনি লেবুটাকে রেখে দিন। রেখে দিলেন, লেবুটা যত শুকিয়ে যাবে তত আপনার শত্রু আপনাকে ভয় পাবে, শত্রু আপনার জীবনে চিরতরে বিদায় নেবে। দর্শক বন্ধু, বললাম শত্রুকে জব্দ করার এই টোটকা। দর্শক বন্ধু, একবার করে দেখুন, ফল আপনি পাবেনই, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে করলে। আর দর্শক বন্ধু, একটি বিশেষ করে বলবো, এই টোটকাটি কাউর ক্ষতি করা কিংবা কাউর সমস্যা করা নয়, নিজের ভালো থাকার জন্য টোটকাটি করুন, ফল অবশ্যই পাবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।